আমি জাস্ট কয়েকদিন আগে, আমার মনে হয় দশ বারো দিন আগে আমি ইয়েটা পেয়েছি। আজকে কেবল কমপ্লেন আছে, ইনশাল্লাহ দেখবো যে কতখানি আপনাদের জন্য ফ্লেক্সিবিলিটি রাখা যায়। এবং আপনারা জানেন যে কিছু কিছু সময় প্র্যাকটিসের জন্য প্রাইভেসিও দরকার পড়ে, তো সেটার জন্য হয়তো টাইম থাকলো, ওই সময়টার জন্য আপনারা ওখানে গেলেন। তো এমন কিছু করবো না যেটা হচ্ছে আমরা অন্য টিমকে যেন ডিস্টার্ব করি। একটা সময় থাকলো, নির্দিষ্ট একটা সময় যে আপনার ভিডিও করলেন, কথাগুলো বললেন, বাট স্পেসিফিক আমরা ওইভাবে ব্যবস্থা করে দেবো। বাট সবার জন্যই আমাদের দরকার। আলটিমেটলি দিন শেষে কিন্তু আপনাকে, আপনারা আমাদের ক্রিকেটকে প্রমোট করছেন, তো let's talk positive, আমরা ভালো ভালো কথা বলি, আমাদের দেশকে নিয়ে চিন্তা করি, আমরা দেশের জন্য কী ভালো কথা বলতে পারি, কী ভালো কাজ করতে পারি। দেখেন আমি একটু আগে শুনছিলাম আমি কথা, এই যে বিপিএল নিয়ে আমরা হয়তো অনেক সময় অনেক কথা বলছি, থিঙ্ক অ্যাবাউট ব্যাক, যে আপনারা পিছনে যে দেখেন যে বিপিএল এর অবস্থানটা কোথায় ছিল, সেই জায়গা থেকে আমরা বিপিএলটাকে কোথায় আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। তো আমরা যদি এটাকে সবাই মিলে যদি ভালো পজিটিভ কথা চিন্তা করি, ভালো কিছু চিন্তা করি, দেখবেন ইনশাল্লাহ এটাকে বিপিএলটা খুব ভালো দিকে যাবে। তো আমরা সব টিমগুলোকেও দোয়া করি যেন তারাও ভালোভাবে খেলুক, আমরাও ভালোভাবে ট্রাই করি যে সুন্দর একটা টুর্নামেন্ট করি, আর আপনাদের সহযোগিতা সবাই মিলে আমরা একটা সমন্বয়ে সুন্দর বিপিএল করতে চাই।